সো আজ আমি যে স্টোরিটা নিয়ে কথা বলবো সেটা noida sector forty five এর, যেটা হয়েছে একই নভেম্বর দু হাজার তেইশে। মনীষা নামে একটা মেয়ে থাকে, যার বাড়িতে তাকে খুবই অত্যাচার করতো, বেশি করে তার দাদা আর বৌদি। আর হ্যাঁ, দাদা বৌদির সঙ্গে বৌদির একটা বয়ফ্রেন্ডও থাকে। এই তিনজন মিলে ফার্স্ট নভেম্বর মনীষাকে খুবই মারে। তারপর সম্পত্তির কাগজে শুধুমাত্র একটা সাইন করেই নেওয়ার জন্য তার উপর এত অত্যাচার করে যেটা তোমরা ধারণাও করতে পারবে না। যখন মনীষা ওই পেপারে সাইন করতে বারণ করে দেয় তখন ওর দাদা ওকে মারে এবং তারপর এতটাই হিংস্র হয়ে যায় যে শেষ পর্যন্ত ওর প্রাণটাই নিয়ে নেয়। মনীষাকে প্রাণে মারার পর ওর হাড়গুলো ভাঙে, তারপর ট্রলি ব্যাগে ওর বডিটাকে ফিট করে noida sector forty five এর থেকে দূরে বাঘপত জেলা বলে একটা জেলা আছে, ওখানে গিয়ে সুটকেসটাকে একটা শুনশান জঙ্গলের ভেতরে নিয়ে গিয়ে সুটকেস সমেত বডিটাকে জ্বালিয়ে দেয়। সকাল পর্যন্ত ওর বডি অনেকটাই জ্বলে যায়, বাট যখন আশেপাশের লোকজন নোটিস করে যে ওটা কি জ্বলছে তখন ওরা বুঝতে পারে ওটা তো কোনো মানুষের বডি। ঠিক সকালের টাইমে ওই বডিটা জ্বলন্ত পাওয়া যায়। তারপর ওখানে যে লোকগুলো ফার্স্টে দেখেছিল তারা পুলিশকে ইনফর্ম করে এবং পুলিশ এসে এটা দেখে, যেটার ভিডিও আমি দেখাতে পারতাম বাট ইউটিউবের গাইডলাইনের জন্য আমি সেটা দেখাতে পারছি না। যেটা দেখার পর আমারও এত খারাপ লাগছে কি বলবো, তার মানে মানুষ কতটা জানোয়ার হতে পারে সেটা ভগবানই জানে। তারপর পুলিশ এটাকে নিয়ে তদন্ত শুরু করে এবং তদন্ত শেষে যেটা পাওয়া যায় সেটা শোনার পর তুমিও অবাক হয়ে যাবে। মনীষা খুবই একটি ভালো মেয়ে ছিল, যার বয়স ছিল ওই বাইশ বছর। নিজে এত কম বয়সে ও জব করতো এবং জব করে নিজের পড়াশোনা, নিজের খরচ ও নিজেই চালাতো, মানে নিজেই নিজের পায়ে দাঁড়াতে চাইতো আর কি। তার একটা কারণও আছে, মনীষা যখন ক্লাস সিক্সে পড়তো তখন তার বাবা মারা যায়। আর প্রতিটা মেয়ের মতো মনীষা মনীষার বাবার সঙ্গে প্রচন্ড কানেক্টেড ছিল। ওর বাবা মারা যাওয়ার পর ওর ফ্যামিলির সাময়িক ব্যবস্থা একটু খারাপ হয়ে যায়, বাট মনীষার জন্য পরিস্থিতি আরো বেশি খারাপ ছিল। মনীষার বাবা একটু রিচ ছিল, যার প্রপার্টির অ্যামাউন্ট হচ্ছে চার থেকে পাঁচ কোটি টাকা। এবার ওর বাবার যা প্রপার্টি থাকে, ওর বাবা মারা যাওয়ার পর ওর দাদা আর ওর মধ্যে ফিফটি ফিফটি হয়ে যায়, মানে অর্ধেক মনীষার জন্য আর অর্ধেক মনীষের জন্য। এবার ওর মা সবসময় চাইতো যে মনীষের যে সম্পত্তি আছে, যে ওর নামে যেটুকু আছে সেটা পুরোটাই মনীষের নামে, মানে তার বড় ছেলের নামে করে দেয়, কারণ ও বাড়ির একমাত্র বড় ছেলে। আর ওর মা মনীষাকে এটাও বলতো যে তুই তো কালকে বিয়ে করে অন্যের বাড়ি চলে যাবি, তাই তোর নামে যা আছে সব মনীষকে দিয়ে দে। বাট মনীষা এটা করে না। ওর ফ্যামিলির লোক অনেকবার ওর উপর অনেক অত্যাচার করে, অনেক ভায়োলেন্ট করে, বাট তাও মনীষা দেয় না। তো এরকমই চলতে থাকে অনেক সময় পর্যন্ত এবং ওর নিজের পড়াশোনা ও নিজের মতো চালিয়ে যায়। এবার অনেকবার হয় কি, ওর পড়াশোনার যে ফিস থাকে সেই ফিসটা ওর বাড়ি থেকে দিত না এবং অনেক সময় মনীষাকে খেতেও দিত না বাড়ি থেকে, মাঝে মাঝে ওকে ঘরে বন্ধ করে রেখে দিত। মানে যত রকম টর্চার করা যায় তত রকম টর্চারই করতো। ওদের জাস্ট একটাই কথা, তুই জাস্ট সই করে আমাদের নামে তোর সম্পত্তিটা দিয়ে দে। তারপর এইভাবেই চলতে চলতে মনীষার দাদা মনীষের বিয়ে হয়ে যায় এবং ওর বউ নতুন সদস্য রূপে ওদের বাড়িতে আসে, যার নাম ছিল শিখা। এবার মনীষার কপাল এতটাই খারাপ যে ওর ফ্যামিলি যতটা খারাপ ছিল ওর বৌদি তার থেকে ডবল খারাপ বের হয়।
শিখা প্রতিদিন মনীষার সঙ্গে খারাপ ব্যবহার করতো এবং মনীষা নামে বাড়িতে উল্টো পাল্টা বলতো, যার কারণে মনীষার বাড়ির লোক মনীষার সঙ্গে আরো খারাপ ব্যবহার করতে লাগতো। না মানে যেমনটা হয় যে মনীষা উল্টো পাল্টা ছেলেদের সঙ্গে মেশে, উল্টো পাল্টা কলেজে গিয়ে অন্যজনের সঙ্গে মিশতে যায়, মানে যতটা তার ব্যাপারে খারাপ বলা যায় আর কি। সারাদিন সংসারে আগুন লাগানোর কাজ করতো, এটা ভুলে গিয়ে যে ও একটা মেয়ে। এবার অবভিয়াসলি শিখাও চাইতো যে মনীষার নামে যে সম্পত্তি আছে পুরোটাই মনীষার নামে হয়ে যায়, আফটার অল মনীষার স্বামী বলে কথা। এবার কাহিনীতে টুইস্ট এখানে, মনীষার যে বৌদি ছিল তার একটা বয়ফ্রেন্ড ছিল যার নাম ছিল পবন। এ প্রায় প্রায় বাড়িতে আসা যাওয়া করতো এবং এই ব্যাপারে মনীষা জানতে পারে এবং মনীষা গিয়ে তার দাদাকে বলে দেয় যে পবন বলে একটা ছেলে আছে যে বৌদির সঙ্গে দেখা করতে প্রায়ই আমাদের বাড়িতে আসা যাওয়া করতে থাকে। বাট মনীষ এসব কিছুই কেয়ার করে না। মনীষ উল্টে এটা বলে যা হচ্ছে হোক, আমার কোনো প্রবলেম নেই। আমার তো মনে হয় মনীষ মনীষার আগে থেকেই জানতো যে তার বউয়ের একটা বয়ফ্রেন্ড আছে, নাহলে একটা মানুষ এত ক্যাজুয়াল কি করে থাকতে পারে। এবার অন্য দিনের মতো মনীষা অফিস যায় এবং ঠিক আটটার সময় বাড়ি চলে আসে এবং আটটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে নিজের খাওয়া দাওয়া সেরে রুমে চলে আসে। এবার প্রতিদিন ওর বাড়ির লোক ওকে অত্যাচার করতোই, বাট সেই দিন একটু ব্রুটাল হয়ে যায়। এবার মনীষা ফার্স্ট নভেম্বরের দিন অফিস থেকে বাড়ি এসে জানতে পারে বাড়িতে ওদের লোক ছাড়াও আরো একটা লোক আছে, তার নাম হচ্ছে পবন। এবার ব্যাপারটা হচ্ছে সেই দিন দাদাও আছে, বৌদিও আছে এবং বৌদির বয়ফ্রেন্ডও আছে এবং সেই দিন ওরা সবাই মিলে মনীষাকে কনভিন্স করার চেষ্টা করে যে মনীষা সাইন করে দে ওই ব্যাপারে, বাট মনীষা প্রতিদিনের মতো সাইন করে না। তারপর ওর দাদা একটু মারধর শুরু করে, বাট তাও মনীষা সাইন করে না। বাট তারপর এরকম অত্যাচার করতে করতে তিনজন মিলে মনীষার প্রাণটাই নিয়ে নেয়। এবার একটা মানুষের বডি পুরোটা ট্রলিতে ভরা এত সহজ নয়। তারপর ওরা হাড়গুলো ভাঙে, তারপর পুরো বডিটাকে ওই ট্রলির মধ্যে ফিট করে দেয়। তারপর গাড়ি করে ওই বডিটাকে নিয়ে গিয়ে নিজের এলাকা থেকে অনেক দূরে একটা শুনশান জঙ্গলে গিয়ে জ্বালিয়ে দেয়। কোনো এফআইআর হয় না। আত্মীয় স্বজনরা যখন জিজ্ঞাসা করে যে মনীষা কোথায়, তখন তার দাদা উত্তরে বলে যে তার অফিসে কোনো ছেলের সঙ্গে তার চক্কর চলছিল আর তার সঙ্গে সে পালিয়ে গেছে, আমরা জানি না তার ব্যাপারে। মানে যতটা বলা যায় ওর ব্যাপারে খারাপ ততটা বলতো এবং চারিদিকে ওর নামে গুজব ছড়িয়ে দিয়েছিল। এবার যার ফ্যামিলি এত খারাপ তার থেকে কি বা আশা করা যায়। এবার অফিসের যে লোকজন ছিল তারা ভাবতো যে কি হলো মনীষার, এক তারিখ থেকে চার তারিখ হয়ে যায় বাট মনীষার কোনো খোঁজ নেই। এবার মনীষার একটা কাকার ছেলে ছিল, সে মনীষাকে এতদিন না দেখতে পেয়ে ডাইরেক্ট পুলিশ স্টেশনে চলে যায় এবং গিয়ে বলে যে স্যার আমাদের বোন কোথায় আছে আমরা জানি না, এক তারিখ থেকে তাকে আমরা খুঁজে পাচ্ছি না। আর ওর যে বাড়ির লোকগুলো আছে তারা প্রতিদিন ওর উপর অত্যাচার করতো। এইসব যখন পুলিশ জানতে পারে তখন পুলিশ বলে আমরা এক তারিখে বাগপত জেলাতে একটা বডি পেয়েছি, যে বডিটা প্রায় হাফ জ্বলে গেছে। তারপর পুলিশ তদন্ত শুরু করে মনীষার ব্যাপারে। মনীষার কাকা ছেলে থেকেও মনীষার ব্যাপারে অনেক ইনফরমেশন নেয়। তদন্ত শুরু হয় এবং অনেক মানুষ পুলিশের তদন্তের সন্দেহের লিস্টে চলে আসে এবং কোনো না কোনোভাবে তারা আসল সত্যটা বের করে ফেলে।
সো রাতের বেলা যখন মনীষার বডিটা নিয়ে যাচ্ছিল তখন একটা গাড়িতে করে নিয়ে যায়। এবার ওই গাড়িটা যে রাস্তা দিয়ে নিয়ে যায় সেই রাস্তায় যত সিসিটিভি ফুটেজ ছিল সবগুলো পুলিশে চেক করে, মানে যেখানে যেখানে সিসিটিভি ছিল সেইগুলো। এবার সিসিটিভি ফুটেজের মধ্যে মনীষকে পুলিশ গাড়ি নিয়ে যেতে দেখে। এবার মনীষ যখন বডিটা ওই গাড়ি থেকে বের করছিল তখন কোনো ক্যামেরায় ওই ফুটেজটা ক্যাপচার হয়ে যায়। তারপর যখন ওই গাড়ির নাম্বারটা পুলিশ সার্চ করে দেখে তখন দেখে ওই গাড়িটার ওনার হচ্ছে মনীষ। পুলিশ নিজেদের তদন্ত জারি রাখে এবং সমস্ত প্রমাণ জোগাড় করে মনীষ এবং মনীষের বউকে থানায় গ্রেপ্তার করে। তারপর পুলিশ যখন মনীষকে জিজ্ঞাসা করে যে মনীষা কোথায়, তখন মনীষ পুলিশদের বলে যে তোমরা আমাদের কেন জিজ্ঞাসা করছো, আমাদের নিজের বোন হারিয়ে গেছে, আমরা নিজেই খুব দুঃখিত, উল্টে আপনারা আমাদের জিজ্ঞাসা করছেন যে আমাদের বোন কোথায় গেছে। তারপরে কোনোভাবেই মনীষ স্বীকার না করায় পুলিশ যখন মারধর শুরু করে তখন ওরা সত্যি কথাটা বলে। তো এইসব কিছুর পর পুলিশ ওদের গ্রেপ্তার করে এবং ওদের সাজাও হয়। বাট যে থার্ড পার্সেন্টে ছিল মানে পাবন, তাকে এখনো পুলিশ খুঁজে পায়নি। আমি অনেক জায়গায় দেখলাম কোথাও পাবনের নাম উল্লেখই করা নেই। কেন এমনটা হবে? যদি ও দোষ পড়ে থাকে তাহলে সমান সাজা ওরও পাওয়া উচিত। তোমরা দেখতেই পাচ্ছ দুনিয়া কোন দিকে যাচ্ছে, সবাই লোভ লালসার পেছনে কেমন ভাবে পাগল হয়ে যাচ্ছে। না মানে সামান্য কিছু সম্পত্তির জন্য নিজের বোনকে এইভাবে মেরে ফেললো। হাফ সম্পত্তি মনীষের ছিলই, বাট এটাই হয়, সবাই ভাবে মেয়েরা সম্পত্তি নিয়ে কি করবে। না মানে আমি বলতে চাই মেয়ে বলে কি তার নিজের জীবন নেই? আমরা বলে আমাদের দেশ স্বাধীন, সত্যি কি মেয়েদের জন্য পুরোভাবে স্বাধীন? আর এখানে মনীষারও একটু ভুল ছিল যে এর উপরে এতদিন ধরে অত্যাচার হচ্ছে, ওর ফ্যামিলি এত টর্চার করছে, এত ভায়োলেন্স করছে, এই ব্যাপারে পুলিশকে কমপ্লেন করা খুবই দরকার ছিল। যদি আজ মনীষা পুলিশকে কমপ্লেন করতো তাহলে আজকে হয়তো মনীষা আমাদের সামনে থাকতো। বাট ও হয়তো ভেবেছিল আমার নিজেরই তো দাদা, সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু কে জানবে যে সম্পত্তির জন্য নিজের বোনকেই সে নিজে মেরে ফেলবে। আর এটুকু জেনে রাখো, সবসময় খারাপ কাজের পরিণাম সবসময় খারাপই হয়। মনীষ ভেবেছিল এটা করে হয়তো পার পেয়ে যাবে, কেউ ওকে ধরতে পারবে না, গ্রেপ্তার হলো তো। তুমি যদি কারোর জন্য খারাপ করো তাহলে একদিন ওই খারাপটা তোমার সঙ্গেও হতে পারে। সো কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো স্টোরি নিয়ে, ততদিনের জন্য বাই।